হ্যালো বন্ধুরা, ভিশন পাথ স্টাডিতে তোমাদের স্বাগতম। পিএসসি ক্লার্কশিপের এবছরের পরীক্ষা সমাপ্ত হয়ে গেল। এবছর পিএসসি নিজেদের নতুন যে ধাঁচ নিজেদের দেখিয়েছে, কোশ্চেনের প্রশ্নপত্র অনেকটাই আপগ্রেড করেছে, নতুন নতুন অনেক প্রশ্ন তারা অ্যাড করেছে। তো আমি প্রথম শিফটের যে দু হাজার চব্বিশের প্রথম শিফটের প্রশ্নটা তোমাদের আমি ঝটপট দিয়ে দিচ্ছি। এটা মেমোরি বেস প্রশ্ন, অনেকের থেকে জিজ্ঞাসা করার পরে এই কোশ্চেনগুলো কালেক্ট করেছি, তোমরা মিলিয়ে নিও কতগুলো তোমরা ঠিক করেছো। তো চলে আসি প্রথম কোশ্চেনে। মোহিনীআট্টাম কোন রাজ্যের নৃত্য? মোহিনীআট্টাম এটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ড্যান্স, যেটা কেরালা রাজ্যের নৃত্য। তো তোমরা কি করেছো কমেন্টে জানাও। নেক্সট চলে আসছি, ফিফা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ফিফা উনিশশো চার খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট চলে আসি, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় এটা গুপ্ত বংশের রাজা কুমারগুপ্ত ওয়ান, কুমারগুপ্ত ওয়ান ফার্স্ট প্রতিষ্ঠা করেছিল। নেক্সট চলে এলো পরাচিক হিমবাহ। পরাচিক হিমবাহটা এটা কোন রাজ্যের মধ্যে অবস্থিত? এটা দেখে নাও, এটা একটু আনকমন কোশ্চেন ছিল, তো জেনে নাও পরাচিক হচ্ছে লাদাখে অবস্থিত। নেক্সট কোশ্চেন আমরা চলে আসি যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী এটা কিসের সঙ্গে যুক্ত? তিয়াত্তরতম সংবিধান সংশোধনী এটা গ্রাম পঞ্চায়েতের সাথে যুক্ত। নেক্সট চলে আসি জিএসটির হেড। জিএসটির হেড কে ছিল? হেড এটা হচ্ছে অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী আমাদের, তিনি জিএসটি দেখাশোনা করেন, তা তিনি হচ্ছেন আমাদের জিএসটির হেড। নেক্সট কোশ্চেন আমরা চলে আসি যে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কতগুলো ছিল? আমাদের ভারতীয় সংবিধানে টোটাল এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। নেক্সট কোশ্চেনে চলে আসছি, লুনার লেক। এই কোশ্চেনটা একটু কমন ছিল, সচরাচর চলে আসে আমাদের পিএসসিতে, যে লুনার লেক এটা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। যেমন আর একটা লোকটাক লেক রয়েছে, লোকটাক লেক সেটা হচ্ছে মণিপুরে, এগুলো মনে রাখবে। নেক্সট চলে আসি যে রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ, এই কোশ্চেনটা অনেকটাই আনকমন ছিল। রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোথায়, কোন রাজ্যে অবস্থিত? এটি উত্তরাখণ্ডে। নেক্সট যেটা চলে আসি যে আর্জেন্টিনার মুদ্রা। এবছর দেখলাম মুদ্রা রিলেটেড প্রচুর কোশ্চেন এসছে। তো আর্জেন্টিনার মুদ্রার নাম কি ছিল? এটা হবে পেসো। নেক্সট কোশ্চেন, রাজধানী। এইটা পিএসসির ফেভারিট কোশ্চেন যে রাজধানী রিলেটেড পিএসসিতে প্রায় থাকে। তো এবছর যে রাজ নাইজেরিয়ার রাজধানীর নাম কি ছিল? এটা হচ্ছে আবুজা। নেক্সট কোশ্চেন, নিউমিসমেটিক্স এটা কি? এটা তোমাদের অপশানে কি ছিল আমি ঠিক বলতে পারছি না, তবে যেটা যে মুদ্রা অধ্যয়নকে নিউমিসমেটিক্স বলা হয়। এক কথায় যে মুদ্রা নিয়ে যে পড়াশোনা করা সেটাকে নিউমিসমেটিক্স বলে। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে যে রশ্মিটা আমাদের পৃথিবীতে এসে পৌঁছায় সেটা কতটা সময় লাগে? মনে রাখবে আট মিনিট। নেক্সট যে কোশ্চেনটা আসছে, ভারতের কোন রাজ্য যোগ্যশ্রী প্রকল্প চালু করলো? এটা তো আমরা জানি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যোগ্যশ্রী প্রকল্প চালু করেছেন। নেক্সট, বিশ্বের ক্ষুদ্রতম দেশ। বিশ্বের ক্ষুদ্রতম দেশ এটা ভাটিকান সিটি, ফর্টি নাইন তুমি মনে রাখবে এর যে এটা এটা কোশ্চেনে তোমাদের ক্ষুদ্রতম দেশ ছিল, অপশানে কি ছিল সেটা ভাটিকান সিটি সম্ভবত হওয়ার কথা। নেক্সট, ইজরা কাপ এটি কোন খেলার সাথে জড়িত? ইজরা কাপ পোলো খেলার সাথে জড়িত। পরের কোশ্চেন, অপারেশন সর্বশক্তি এটা কিসের সঙ্গে জড়িত? এটা ইন্ডিয়ান আর্মির সঙ্গে জড়িত, আমাদের যে ভারতীয় সেনাবাহিনী তার সাথে জড়িত। নেক্সট, লাইফ ডিভাইন এই বইটি কার লেখা? এটা আমাদের মনে রাখবে অরবিন্দ ঘোষ। নেক্সট চলে আসি, ভারতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। মনে রাখবে এখানে যদি বলতো প্রথম ভারতীয় মহিলা তবে উত্তর আলাদা হতো, কিন্তু এখানে বলেছে প্রথম মহিলা সভাপতি, সেটা ছিলেন অ্যানি বেসেন্ট। এটা যদি বলতো প্রথম ভারতীয় মহিলা তাহলে হতো সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু যে উনিশশো পঁচিশে হয়েছিল, গান্ধীজির পরে সভাপতিত্ব হয়েছিল। নেক্সট কোশ্চেন যে আসছে যে কোন সুলতান রাজার বাজার দ্রব্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল? এটা ছিল খলজি বংশের আলাউদ্দিন খলজি।
নেক্সট আসছি, দু হাজার চব্বিশ সালের বিশ্ব পরিবেশ দিবস এটা হোস্ট কে করেছিল? বিশ্ব পরিবেশ দিবস হোস্ট করেছিল, বিশ্ব পরিবেশ দিবস সৌদি আরব হোস্ট করেছিল। নেক্সট আসছি যে সারঙ্গী এই বাদ্যযন্ত্রটি কোন ব্যক্তির সাথে যুক্ত? হচ্ছে ওস্তাদ সুলতান খান। তোমাদের অপশানে এটা কি ছিল সেই ওয়াইজ উত্তরটি হবে।
এই কোশ্চেনগুলো আমি পেয়েছি, বাকি কোশ্চেনগুলো তোমরা কমেন্ট করে জানাও এবং নেক্সট থ্রি টু ওয়ান যে বাকি শিফটগুলো পড়ে আছে সেইগুলোর ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।